আজকের ভিডিওটা তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, কোনোদিন আমি কিন্তু হাত জোর করি না। তোমরা ভাবছো হয়তো ভিউসের জন্য এসব আমি করছি, ব্যাপারটা শোনো, ঠিক আছে? স্ট্রাইক ছাড়াই চ্যানেল ডিলিট করে দিচ্ছে। অনেকজন আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে, দাদা আমার তো কোনো চ্যানেলে স্ট্রাইক পড়েনি, আমার চ্যানেলটা টার্মিনেট কেন করে দিল? ঠিক আছে, সে কারণে তোমারও চ্যানেল আছে, আমারও আছে। আজকে নতুন আপডেট চলেছে আগস্টেতে, ইউটিউব কোন কোন বিষয়ে তুমি যদি ইউটিউবের গাইডলাইন্সের বিরুদ্ধে যদি ভিডিও বানাও, আমরা কি জানি যে কোনো প্রকার ইউটিউবের খিলাফে যদি কোনো ভিডিও বানায় আমাদের চ্যানেল কিন্তু স্ট্রাইক আসে। প্রথমে ওয়ার্নিং স্ট্রাইক, প্রথমটা আমাদেরকে ক্ষমা করে দেয়, ওয়ার্নিং দেয়, তারপরে যদি আবার স্ট্রাইক আসে তাহলে ও এক নম্বর স্ট্রাইক চলে আসে, 7 দিন ভিডিও আপলোড করতে পারি না। কিন্তু ইউটিউব আর ওইসব করছে না, সরাসরি চ্যানেল ডিলিট। ঠিক আছে, আজকে ভিডিওটা একদম স্কিপ করবে না। কোন কোন ক্ষেত্রে কোনো স্ট্রাইক না দিয়ে সরাসরি চ্যানেল ডিলিট করছে সেগুলো আমি তোমাদেরকে বলবো, এবং ইউটিউবের রুলস গাইডলাইন্সের কথাও কিছু বলবো। ভিডিওটা একদম স্কিপ না করে মন দিয়ে দেখো, বারবার বলছি, কারণ জানো তো একটা ইউটিউব চ্যানেল কত কষ্ট করে পরিশ্রম করে দাঁড় করাতে হয়। তারপর যদি তোমার চ্যানেলটা যে কোনো মুহূর্তে যদি রাতের বেলায় হয়তো ওয়াটি স্টোরটা খুলে দেখলে কটা ভিউজ হয়েছে, কটা দিয়ে তুমি ঘুমোলে, সকালে উঠে দেখলে চ্যানেল শেষ, চ্যানেল উড়ে গেছে, তখন তোমার মনের অবস্থাটা কেমন হবে? তখন আমাকে মেসেজ করবে, দাদা আমার চ্যানেলটা টার্মিনেট হয়ে গেল কি করবো? তখন আমার কি রিপ্লাই পাবে সঙ্গে সঙ্গে? সে কারণে বারবার বলছি ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখো। দেখো ইউটিউব বলে দিচ্ছে আজকে তোমাদের, আমি দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আগস্টে বলছে এইরকম মানে ইউটিউব গাইডলাইন্স রুলস, যে কোনো রুলস হোক না কেন, ঠিক আছে, খিলাফ যদি তুমি বারবার করো, একবার দুবার করছো হয়তো স্ট্রাইক দিচ্ছে, দিয়ে 90 দিন পর স্ট্রাইক উঠে যাচ্ছে, আবার তুমি সেই ভুলটা আবার করছো, বারবার যদি করো তাহলে কিন্তু তোমার চ্যানেল আর স্ট্রাইক দেবে না, সঙ্গে সঙ্গে টার্মিনেট করে দেবে। কিন্তু কিছু কিছু ভুল তুমি যদি একবারও করো, একবারই তোমার চ্যানেল একবারই টার্মিনেট করে দেবে, স্ট্রাইক ফাইক দেবে না। সেটা কি সেক্সুয়াল কন্টেন্টের উপর, ঠিক আছে? সেক্সুয়াল কন্টেন্ট বুঝতে পারছো তো কি কন্টেন্ট? সেক্সুয়াল মানে কি জানো, সবাই জানো। সেক্সুয়াল কন্টেন্ট যদি আপলোড করো ভাই, তোমার চ্যানেল টার্মিনেট করে দেবে, এক নম্বর। দু নম্বর চাইল্ড সেফটি, বাচ্চাদের ওপর প্রচুর সিকিউরিটি হয়ে গেছে। তুমি হয়তো কমেডি ভিডিও বানাচ্ছ বাচ্চাদেরকে নিয়ে, যে তুমি চাইল্ড সেফটির উপর কোনো গাইডলাইন্সের রুলসের হয়তো ভিডিও ছাড়ছো। চাইল্ড সেফটি মানে কি, বাচ্চা ছেলে হয়তো খালি গায়ে আছে, বাচ্চা ছেলে হয়তো বোম ফাটাচ্ছে, বাচ্চা ছেলে পাশে বসে আছে, তুমি হয়তো বটি করে কোনো ফল কাটছো ছুরি করে, হয়তো বার্থডে পার্টিতে কোনো বেলুন ফাটাচ্ছ, এই ধরনের কন্টেন্ট যদি তোমার চ্যানেলে থাকে না, একদম সরাসরি স্ট্রাইক ফাইক দিচ্ছে না, চ্যানেল একদম পুরো টার্মিনেট করে দিচ্ছে। কিন্তু একটা ভালো জিনিস এনেছে, সেটা কি, আমরা জানতাম চ্যানেলটা টার্মিনেট হওয়ার পর আমরা কিন্তু আপিল করতে পারি, 7 দিনের মাথায় আমাদের কিন্তু ইউটিউব আপিল করার একটা অপশন যাবে। ওই আপিল করলে কি হয়, ইউটিউব যদি দেখে যে না আমাদের ভুলবশত চ্যানেলটা টার্মিনেট করে ফেলেছি, ডিলিট করে ফেলেছি, ফিরিয়ে দিই, তো ফিরিয়ে দেয়, ঠিক আছে। কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, হয়তো চ্যানেল টার্মিনেট হয়ে গেছে, অনেকজন হয়তো ইউটিউবে অ্যাপসটা খুললো না বা হয়তো আপিল করতে সেরকম জানে না, পরে ভিডিও দেখে বললো যে আপিল করো তাহলে হয়তো ফিরে আসতে পারে, হয়তো তার 7 দিন পেরিয়ে গেছে, তখন কি হয় চ্যানেলটা তো আর ফিরে অ্যাপিল বাটনটা তো আর আসবে না। সেই জন্য ইউটিউব তোমার চ্যানেলটা ধরো টার্মিনেট হয়ে গেছে, তো 1 বছর কিন্তু আপিল অপশনটা থাকবে, 1 বছর তুমি কিন্তু 365, আজকে ধরো চ্যানেলটা টার্মিনেট হয়েছে, আজ থেকে 365 দিনের মধ্যে তুমি কিন্তু আপিল করতে পারবে। তখন ইউটিউব চেক করবে, যে যদি ইউটিউবের ভুল হয় তাহলে তোমাকে চ্যানেলটা ফিরিয়ে দেবে, আর যদি ভুল না হয় ভাই চ্যানেল ফিরবে না, ঠিক আছে? বারবার বলছি ওই জন্য ইউটিউবের গাইডলাইন্স রুলস সবসময় মাথায় রাখবে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দেবো, এক বছর আগে ছেড়েছি, ঠিক আছে? ওখানে আমি ইউটিউবের সমস্ত গাইডলাইন রুলসের কথা কিন্তু বলেছি, ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে সবকিছু মাথায় মধ্যে, মানে সবকিছু ওই ভিডিওটা দেখলে সবকিছু তো মাথায় থাকবে যে এই রুলসটা ভঙ্গন করা যাবে না, ঠিক আছে? তাও আমি তোমাদেরকে কিছু কিছু বলছি, ঠিক আছে? আর কোন কোন ক্ষেত্রে ইউটিউব কোনো স্ট্রাইক ছাড়া পুরোটা মানে চ্যানেল টার্মিনেট করে দেবে, সেটা হচ্ছে স্প্যামের ক্ষেত্রে, সাপোর্ট সাপ ফেক ভাবে ভিউ সাবস্ক্রাইব বাড়াচ্ছ, বা কোনো কোনো গেমিং অ্যাপসের কোনো বলছো যে এই অ্যাপস থেকে গেম খেলে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, বেটিং অ্যাপসে কোনো হ্যাক জাতীয় কিছু দেখাচ্ছ, ঠিক আছে? অনেক রকম এইসব স্প্যাম জাতীয় জিনিস কিন্তু স্ট্রাইক ফাইক মারবে না, বলেই দিচ্ছি। ধরো না তোমার চ্যানেলে অনেক ভিডিও আছে, একটা সেম ক্যাটাগরি যে ভিডিওগুলো তোমার প্রত্যেকটা ভিডিওই তোমার বেশিরভাগই ইউটিউবে গাইডলাইন্স খিলাফে আপলোড আছে, তাহলে ইউটিউব কি একটা দুটো ভিডিওতে স্ট্রাইক মেরে তোমাকে কি স্ট্রাইক দেবে? ও একদম পুরো চ্যানেলই উড়িয়ে দেবে। তোমার সব ভিডিওগুলো যদি ইউটিউবে খিলাফে হয়ে আপলোড হয়ে থাকে, চোখে যদি পড়ে সঙ্গে সঙ্গে চ্যানেল ডিলিট করে দেবে। সেই জন্য ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে নেবো, ওখানে আমি সমস্ত রুলস পলিসির কথা বলেছি, ইউটিউবে গাইডলাইন্সের কথা, তাও আমি হালকা করে বলে দিচ্ছি। সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করবে না, চাইল্ড সেফটি বাচ্চাদের বলে দিলাম ওই ধরনের কন্টেন্ট আপলোড করবে না, হ্যাকিং রিলেটেড কিছু আপলোড করবে না, কোনো কিছু ডাউনলোড করা দেখাবে না, বুঝতে পারলে তো? আরো যেগুলো কোনো অস্ত্র পাচার, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, সুসাইড হয়েছে, ওগুলো একটু ব্লার করবে, হুবাহু দেখিয়ে দেবে না ব্লাডগুলো, ঠিক আছে? অনেক ধরনের কিন্তু থাকে, কোনো মেডিসিন ব্যাপারে ফেক মেডিসিন দেখাচ্ছ যে এই ওষুধটা খাও হয়তো তোমার ঠিক হয়ে যাবে, কিন্তু ওই ওষুধটা খেয়ে হয়তো আরো খারাপ হয়ে গেল, ফেক নিউজ দিচ্ছ, ঠিক আছে? হয়তো কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো নিহত হয়েছে 5 জন, ঠিক আছে, আহত হয়েছে হয়তো 200 জন, তুমি বাড়িয়ে নিহত হয়েছে 50 জন করে দিলে। তো এই যে ফেক নিউজ, এইগুলো করলে কিন্তু বারবার যদি এসব ফেক নিউজ দিতেই থাকো, ইউটিউবে চোখে পড়লে চ্যানেল একদম পুরো টার্মিনেট করে দেবে, ঠিক আছে? তোমার ওই একটা দুটো স্ট্রাইক মেরে তোমাকে সতর্ক করবে না, কি বললাম বুঝতে পারলে? ইউটিউব কিন্তু প্রচুর কঠিন হয়ে যাচ্ছে, সেই জন্য সাবধানতা অবলম্বন করে ভিডিওগুলো আপলোড করো। হতে পারে তুমি খাটি খাটি একই খিলাফের ওপর ভিডিও বানাচ্ছ, রুলস পলিসি কিছু মানছো না, ভিডিও আপলোড করে যাচ্ছ, হয়তো ভুল স্ট্রাইক ইউটিউবে চোখে হয়তো পড়ছে না, তোমার ভিডিওতে স্ট্রাইক দিচ্ছে না, একদিন হয়তো চোখে পড়লো, ইউটিউব দেখছে তো বেশিরভাগ চ্যানেলে বেশিরভাগ ভিডিওগুলোই তো এই ইউটিউবের রুলসের খিলাফ আপলোড আছে, একবার পুরো চ্যানেল উড়িয়ে দেবে, টার্মিনেট করে দেবে। আবার সব থেকে খারাপ জিনিস এটা, তোমার এই ডিভাইসে ধরো একটা চ্যানেল আছে, একটা চ্যানেল ধরো এই ডিভাইসে ধরো আমার একটা চ্যানেল আছে, চ্যানেলটা হয়তো টার্মিনেট করে দিয়েছে, পরে যখন আবার চ্যানেল খুলবো চ্যানেল ক্রিয়েট হবে না, বুঝতে পারলে? সেই জিমেলে সেই নাম্বারে অন্য মোবাইল থেকে করতে হবে। এখন আবার তোমার যদি তুমি ধরো আমার ধরো ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছি, এই চ্যানেলটা যদি আমার টার্মিনেট করে দেয়, আমি যদি আবার সেকেন্ড চ্যানেল খুলি, আমার ফেস ভয়েসটা এআই দিয়ে ম্যাচ খেয়ে যাচ্ছে, এখন তো এআই কোলাব করেছে, আমার ফেস ভয়েসটা দিয়ে আবার যদি নতুন চ্যানেল খুলি অন্য ডিভাইসে, তাও টার্মিনেট করে দিচ্ছে। ব্যাপারগুলো বুঝতে পারছো? মানে ইউটিউব কতটা সিকিউরিটির মধ্যে চলে এসেছে। এগুলো আসছে কারণ এআই কারণে। এখন এআই দিয়ে মানুষ কিনা করছে, আর যতদিন যাচ্ছে সভ্যতা তো খারাপ হয়ে যাচ্ছে, মানুষ ভালো কিছু তো দেখবে না, ভালো কিছু ছাড়বে না, আজে বাজে ভিডিও ছাড়বে, আজে বাজে দেখবে, ঠিক আছে? কেউ কেউ কিছু ভয় ধর্ম বলে কিছু নেই যে ঠিক আছে উপরে একজন আছে সে দেখছে আমি কি করছি না করছি, ঠিক আছে, সঠিক পথে চলো, সেসব তো দেখছে না। মানুষকে ঠকাও, আজে বাজে আপলোড করে ভিউজ আনো, প্রচুর টাকা ইনকাম করো, ধান্দা শুরু হয়ে গেছে চারিদিকে। এই কারণে ইউটিউব সিকিউরিটি আনছে। আর ইউটিউব আর ফেসবুক ইনস্টাগ্রাম পাওনি, ইউটিউব হচ্ছে গুগলের অ্যাপস, গুগল কোম্পানি ইউটিউব কিনেছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে ইউটিউব প্ল্যাটফর্মটা। ইউটিউব প্ল্যাটফর্মটা বেশি খারাপ ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে না। যারা আপলোড করছে তারা আর তাদের দিন ঘনিয়ে এসেছে বলেই দিচ্ছি। চলো ভালো থাকবে, সৎ পথে থাকো, সৎ কাজ করো, ঠিক আছে? চলো এখানে ভিডিও শেষ করছি, ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিওতে। আর আজকেকার আপডেটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আমি বলবো ভালো করছে ইউটিউব, যা করছে ভালো করছে, ঠিক আছে? প্ল্যাটফর্মটা পরিষ্কার রাখা আমাদের দায়িত্ব। আমি যদি 2 নম্বরই করি আমাকে স্ট্রাইক দিক, ঠিক আছে, অসুবিধা নেই, বুঝতে পারলে? আর ভুলবশত যদি আমার চ্যানেলকে ডিলিট করে দেয়, 1 বছর আমি কিন্তু আপিল করতে পারবো। এই যে বলেছি আপিল করার ডেটটা কিন্তু একটু বাড়িয়ে দিয়েছে, 1 বছরের মধ্যে তুমি আপিল করলে ইউটিউবে যদি ভুল থাকে, ইউটিউব যদি মনে করে না এ তো কোনো ভুল করেনি, ভুল করে স্ট্রাইক চলে গেছে, অন্যান্য চ্যানেল টার্মিনেট করতে গিয়ে চ্যানেলটা টার্মিনেট করে ফেলেছি, তোমার চ্যানেল কিন্তু ফিরিয়ে দেবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।